নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, এখন প্রায় 12টা বাজে। আমি তো সকালে উঠে সব কাজকর্ম সেরে নাস্তা ফাস্তা করে রান্নাটা বসাতে এসেছি। আর শনিবার আর রবিবার মানেই তো আমার লেট হয়ে যায়। রান্নায় তো আজ করব আলু দিয়ে, এখানে কাঁকরাঙা দিয়ে, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব, বেগুন ভাজা করব, চিংড়ি মাছের মালাইকারি করব। চিংড়ি মাছটা এখনও ভালোভাবে ছাড়েনি বরফ থেকে, নুন হলুদটা এখনও মাখানো হয়নি। তার জন্য এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, টমেটো। আমি কীভাবে চিংড়ি মাছের মালাইকারি করি আগে তো দিয়েছি শর্টসে, আজকে একটু দেখিয়ে দেব। আর করব করলা ভাজা, করলাটা এখনও কাটা হয়নি। আর এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা এগুলো কাটাকুটি করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। করলাটা কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, আগে করলাটা ভেজে নেব। আর এখানে বেগুনটা ভাজতে দিয়েছি কম তেলে। আমার মিস্টার তো এমনিতে অতটা পছন্দ করে না, কম তেলে ভেজে দিলে তবু হয়, যদি খায় তো খাবে, নইলে আমি একাই খাবো। বেগুনটা তো কেউ অত খায় না। তো হয়েই গেছে, দুটো কড়া বসিয়ে দিয়েছি, ওই জন্য এখানে করলা ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এখানে মাছটা ভাজছি, চিংড়ি মাছটা। আর এখানে কাঁকড়াটা ভাজতে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা তো বেশি ভাজবো না, এই যে সিয়ের আকার নিয়ে নিয়েছে তুলে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজে না, সিয়ের আকার এসে গেলেই তুলে নিতে হয়। মাছগুলো তুলে নিয়েছি, ফোড়নে একটু জিরে দিয়ে দিচ্ছি। আর দুটো হাত একসঙ্গে চালু করতে হচ্ছে, মানে দুটো কড়া নাড়ার জন্য হাতটা ব্যবহার করতে হচ্ছে। জিরেটা তো হয়ে গেছে, রসুনটা দিয়ে দেবো আক্কা। রসুনটা দিয়ে একটু ভেজে নেবো। কাজুটা শেষ হয়ে গেছে, মগজ রান্নাটাও শেষ হয়ে গেছে, দুটোই আনা নেই। এতে একটু চার মগজ আর নয়তো কাজু বাদামটা দিলে না আরও ভালো হয়। এগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু ভাজা করে নেবো, নিয়ে মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। আর এখানে তো আলু পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা তো একটু দূরে, দেখাতে একটু অসুবিধা হচ্ছে। আবার এদিকে জলটা ফুটিয়ে রেখেছি, হাতে গরম লেগে যাচ্ছে। মশলাটা তো ঠান্ডা হয়ে গেছে, এটাকে পেস্ট করে নেব। এটা এখানে ভাজা হোক আস্তে আস্তে ভালো করে। আর এখানে নারকেলটা ভেঙে নিয়েছি, মালাই না হলে তো মালাইকারি হবে না। নারকেলটা কুড়ে দুধটা বের করে নেব নারকেলের, আর মিক্সচারে দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এখানে এটা ভাজা হয়ে এসছে, আস্তে আস্তে করে ভাজছিলাম তো ভাজাটা কিন্তু খুব সুন্দর হয় আস্তে আস্তে ভাজলে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি, নারকেলের দুধটা বের করে নিয়েছি। এটা একটু বেশি হয়ে গেছিলো, একটু তুলে নিলাম, নিয়ে ওর ওপর মশলাটা দিয়ে দিয়েছি। এবার লঙ্কা হলুদটা দিয়ে নেব।
যে যেমন পরিমাণের লঙ্কা খায় সেরকম দিয়ে, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা খুব বেশি দেবো না। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে ওর মধ্যে একটু নারকেলের দুধ দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছাড়ছে। কষিয়ে নিয়ে এবার একটু জলটা দিয়ে দেব। জল তো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দেবো। কারণ আজকে তো ডালও করিনি, আর কিছু করিনি, এই গ্রেভিটার ওপরেই ভাতটা খাওয়া। গ্রেভিটা একটু বেশি করে করে নিয়েছি, আর নারকেলের দুধটা দিয়ে দিলাম। গ্রেভিটা তো ফুটে গেছে, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো খোলায় ভেজে রেখে, ওটা তো আমি সবসময়তেই ভেজে রাখি শুকনো খোলায় জিরেটা। আর নামানোর সময় একটু ঘি দিয়ে নেব। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ওপর থেকে ঘি দিয়ে দেবো একটু। ডাল করবো না বলে একটু গ্রেভিটা বেশি করে করেছি, এটা তো আমার বাড়ির সবাই পছন্দ করে। আর আজকে তো রান্না সেরকম কিছু হয়নি, মালাইকারি আর ভাজা ভুজি, আলু ভাজা, এখানে করলা ভাজা, বেগুন ভাজা, আলুর সঙ্গে আলু আর ওটা কি ভুলে গেছি নামটা, কাংরাঙা ভাজা। রান্না তো হুড়োহুড়ি করে হলো, এখন এখানে বাসন পড়ে আছে, বাসন মাজবো, তারপর খেতে বসবো। চলুন বাসন কোসনগুলো মেজে নিই, গ্যাসটা সাফ সাফাই করে নিই। বাসন কোসন ধোয়া হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিটাও জোরে এসেছে, হয়েই যাচ্ছে সারাদিন আজ বৃষ্টি হয়েই যাচ্ছে। তার জন্য তো জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি, এগুলো কাঁচা হয়েছে, শুকনোও হয়ে গেছে। এখন আমার টাইম হয়নি যে শুকনো দেবো, খাওয়া দাওয়া করে তারপর শুকনো দেবো। এখানে খাবারটাও নিয়ে চলে এসেছি, মালাইকারি, এগুলো তো রান্না বান্না দেখেইছেন। আম কেটেছি, স্যালাড কেটেছি। ছেলেরা তো আমটা পছন্দ করে না দুজনেই, আম কেন কোনো ফলই দুজনের একরকম পছন্দ নয়, শুধু পেয়ারাটা দুজনে পছন্দ করে আর কলাটা, বাকি কোনো ফলই ওরা পছন্দ করে না। চলুন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি আমার ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।